বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমাদের আদ্রা 23 ফুটের বিশ্বকর্মা ঠাকুর, যেটি।
Hello, good morning friends, welcome back to my another new blog. তো ফ্রেন্ডস, প্রায় 3 দিন একটানা বৃষ্টির পর দেখতে পাচ্ছ আজকে আকাশে সূর্য দেখা গেছে, তা এখনও সম্পূর্ণ পুরোপুরি দেখা যায়নি। তো দেখতে পাচ্ছ বৃষ্টিতে 3 দিনের ভারী বৃষ্টি, একটানা বৃষ্টির ফলে পুরো আমাদের এই পাশে মানে যা ধানের জমি ছিল সব নষ্ট হয়ে গেছে। ধানের জমিতে পুরো জল ঢুকে গেছে, দেখতে পাচ্ছ ধান যে গাছ, সেই গাছ পুরো ডুবে গেছে, ঠিক আছে। তো বুঝতে পারছো কীরকম বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছ আমি জলের মধ্যে যাচ্ছি, আমার হাঁটু অবধি জল, মানে এটা হচ্ছে একটা <clears throat> গতকাল রাত্রির 9টার পর থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। নদী না কিছু না, এগুলো হচ্ছে আমাদের এই পাশে ক্ষেত হচ্ছে, ঠিক আছে এগুলো। তো দেখতে পাচ্ছ ধান খেতে কীভাবে জল যাচ্ছে, পুরো ডুবে গেছে। তো আজকে বৃষ্টি বন্ধ হয়েছে, অনেকটা সবার মানে চাষিদের মনের মধ্যে একটু আনন্দ ফিরে এসেছে। যাক, বৃষ্টি হলে কিন্তু বৃষ্টি হওয়াটা কিন্তু কারো খারাপ না, কিন্তু এইভাবে যেভাবে বৃষ্টিটা হচ্ছিলো এইভাবে বৃষ্টি হওয়াটা কিন্তু অবস্থা খারাপ করে রেখে দিয়ে করলাম। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি অনেকে দেখছো, কিন্তু ভিডিওটি আমার ছোট চ্যানেল বলে অনেকে সাবস্ক্রাইব করছো না। তো যাই হোক, যদি কেউ সাবস্ক্রাইব করো আমার খুবই ভালো লাগবে এবং পরবর্তী নতুন ভিডিও বানানোর একটা মোটিভেশন।
দেখতে পাচ্ছ যে কত স্পিডে জল বয়ে চলেছে। আমাদের যে ধানের জমি আছে সেই ধানের জমির উপর দিয়ে ধান তো প্রায় বললাম ডুবে গেছে, দেখতে কোনো ধানই দেখা যাচ্ছে না। তো যাওয়ার পথে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রামের পুকুর, আমাদের পাড়ার একটা পুকুর। তো পুকুরটি প্রায় ভরে ভরে গেছে জলে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি বাইক নিয়ে চলে এসেছি। আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই বিশ্বকর্মা পুজোর জন্য যেসব জিনিসপত্র পুজোর সামগ্রী লাগবে সেগুলো আমি নেওয়ার জন্য আমাদের যে বাজার, সেই বাজারে আদ্রা, সেই বাজার চলে এসেছি আদ্রাতে। এবং আমার যা জিনিস ছিল তা প্রায় আমি মানে লিখিয়ে এবং এখন আমার সেই জিনিসগুলো রেডি করে দিচ্ছে এবং সবই প্রায় রেডি হয়ে গেছে। এবং এখানে এই ফুলের মালাগুলো আমি নিলাম, তো প্রায় ভালোই দাম ছিল, 70 টাকা, 55, 30 টাকা থেকে শুরু করে। থেকে আমি আবার বাড়ি চলে যাব এবং বাড়ি গিয়ে আমার যে বাইক আছে সেই বাইকটি পরিষ্কার করব। তো ফাইনালি ফ্রেন্ডস আমি দশকর্মা ভাণ্ডার থেকে বেরিয়ে গেলাম এবং দেখতে পাচ্ছ এই জিনিসগুলো প্রায় একদম বাড়ি এসে আমি গাড়িটি পরিষ্কার করতে লাগলাম।
তো ফাইনালি ফ্রেন্ডস গাড়ি দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার হয়ে গেল। এখন আমাদের আবার একটা যে স্কুটি আছে সেই স্কুটিটি পরিষ্কার করব এবং স্কুটি পরিষ্কার হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছ ঠাকুর চলে এসেছে এবং সাইকেল সব যা বাইক যতগুলো।
তো হ্যাঁ ফ্রেন্ড, বাইক পুজো হয়ে যাওয়ার পরে এখন আমি বাইক নিয়ে চলে এসেছি আমাদের যে আদ্রা বিশ্বকর্মা ঠাকুরের যে প্যান্ডেল হচ্ছে সেখানে। এখানে দেখতে পাচ্ছ একটা বিশ্বকর্মা ঠাকুর হয়েছে, জাস্ট প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি। আবার যে আমাদের বাঙালি সমিতির মাঠে যে বিশ্বকর্মা ঠাকুরটি রয়েছে এবং বিশাল বড় যে মিলন মেলা শুরু হচ্ছে সেই মেলাতে তোমাদের এখন আমি নিয়ে যাব এবং মেলাতে কত রকমের দোকান বসেছে, ঠিক আছে, তো সেইগুলো তোমাদের আমি এখন দেখাবো। এবং ফ্রেন্ড এখানে আকর্ষণীয় জিনিস হচ্ছে 23 ফুটের এখানে বিশ্বকর্মা ঠাকুর হয়েছে। এটাই হচ্ছে সব থেকে মানে এবছরের একটা, এবছর বলতে প্রতি বছরই অন্য বছর 21 ফুটের হয়, এবছর 23 ফুট হচ্ছে। এটা একটা আকর্ষণীয় জিনিস এই মেলার। তো এখানে এটা দেখতে পাচ্ছ ফাইনালি আমি চলে এসেছি বাঙালি সমিতির যে দুর্গাপুজো হয় সেই মাঠে। এবং দেখতে পাচ্ছ সেই সাইডে হলুদ রঙের যে প্যান্ডেল করেছে সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজো।
দোকান ওপেন হবে নাকি আজ রাত থেকে পুরো খোলা হবে?
মানে <clears throat> open হচ্ছে দিনের বেলা থেকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুর্গাপুজোর এখানে প্যান্ডেল হবে। তো এখন আমি তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে 23 ফুটের বিশ্বকর্মা ঠাকুর। তো এখনও ইনকমপ্লিট, যেহেতু 3 দিন ধরে প্রায় বৃষ্টি ছিল সেই জন্য পুজো পুরোপুরি কমপ্লিট হয়নি আমাদের প্যান্ডেল বিশ্বকর্মা ঠাকুরের। তো দুটো হোমের টিক সেটাও নিলাম। তো এখন আমি তোমাদের যে এখানে যে দোকানদানি হয়েছে সেগুলো তোমাদের দেখাবো। এখানকার মেলা কিন্তু দুদিন আগে স্টার্ট হয়ে গিয়েছিল, যেহেতু বৃষ্টির জন্য সেরকমভাবে মেলার দোকানগুলো স্টার্ট করতে পারেনি এবং আজ বৃষ্টি থেমেছে, তাই পুজোর দিন থেকে পুরো মেলাগুলি পুজোর দিনের যে রাত্রি, সেই রাত্রি থেকে এই দোকানগুলি সব বসে যাবে।
বেশ কয়েকটি দোকান খুলে গেছে, দেখতে পাচ্ছ এখানে ম্যাজিকের জিনিস এসেছে।
আজ নতুন করে আবার দোকানগুলি বানাচ্ছে।
না তো এখনই বলবে যে বাচ্চাদের বোকা বানাচ্ছে।
তো আজ রাত্রে এখানে কীভাবে কেমন লাগে সেটা আমি তোমাদের রাত্রে কিন্তু দেখাবো। রাত্রে ব্লগটি কেউ মিস করবে না ফ্রেন্ডস। তো দেখতে পাচ্ছ নতুন করে দোকানগুলো আবার বানাচ্ছে। প্রথমে কিন্তু একবার বানিয়েছিল, তো যেহেতু বৃষ্টির জন্য সেই দোকানগুলো আবার খোলা মানে খুলতে হয়েছিল। তো দেখ,
তো আজ সব রেডি করছে, যেহেতু এখনো থাকবে এটা 10 দিন থাকবে, তো আজ থেকে প্রায় শুরু হয়ে যাবে মেলা রাত্রি থেকে। এটা হচ্ছে নাগর। বেশ কয়েকটি দোকান খুলে গেছে, দেখতে পাচ্ছ এখানে ম্যাজিকের জিনিস এসেছে,
না তো এখনই বলবে যে বাচ্চাদের বোকা বানাচ্ছে।
সব ম্যাজিকের জিনিস।
ऐसे डरेगा बोलेगा खुल जाओ, ऐसे खुल जाएगा, एकदम सिंपल, कोई टाना टानी का बात नहीं। देखो इधर देखो, ऐसे घुसेगा, आ जाओ। ঠিকই বলছো, ব্যাগ ভেজা আছে।
দাদার জাদুর দোকান, এখানে ম্যাজিকের যেসব জিনিসপত্র সব পাওয়া যায়।
দিয়ে দিয়েছি, তোমাকে বলতে হবে আমি এখানে কি করতে আছি, তোমাকে কিচ্ছু বলতে হবে না। আমার যা যা কাজ লাল পাইপের দেওয়া, ভেতরে ঝাড় দেওয়া, মেরে দাও কোনাটায়, আর নাহলে ওদের যে দড়ি বাঁধা আছে না, দড়ির মধ্যে মালগুলোকে ঢুকিয়ে দাও, যাও আমাদের দোকানে।